আপনারা যারা গ্রামের বাইরে রয়েছেন বা প্রবাসে রয়েছেন, আপনারা তো আসলে এখানে কি কাজ হচ্ছে, কি রকম কি হচ্ছে এটা দেখতে পাচ্ছেন না, এই জন্য ভিডিওগুলো ধারণ করছি। আপনারা দেখবেন প্রতিনিয়ত এরকম কার্গো বুঝাই দিয়ে নিয়ে এসে নদীতে ফেলানো হচ্ছে বা নদীতে পড়তেছে এই কার্গোর জিও ব্যাগগুলো। কাজ হচ্ছে নদীর তলদেশ ভরাট করে ফেলা দেওয়া হবে, মানে প্রতিনিয়তই জিও ব্যাগগুলো পড়তেছে নদীর তলদেশে। এরকম কোল থেকে দিতে দিতে নদীর মাঝ বরাবর চলে যাওয়া চলে যাবে এরা। বস্তার সাথে বস্তাগুলো লেগে লেগে চলে যাচ্ছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে এখানে কিন্তু বস্তা দিয়ে ভরাট করা হয়ে গেছে অলরেডি, বস্তা কিন্তু পানির উপরে জেগে উঠেছে। এইভাবে নদীর মাঝ বরাবর যেতে পারলে তাহলে এইখানে নদী অনেকটাই রক্ষা হবে। আর আপনারা যারা সময় পাবেন, সুযোগ পাবেন, আপনারা এসে একটু কাজ দেখে যান, তাহলে আপনাদের ভালো লাগবে। দেখেন এখানে কাজ হচ্ছে, আর উপরে আকাশ মেঘগুলো কিরকম ভাবে সাজে সেজে উঠছে বৃষ্টির জন্য। ওই জায়গাটা কার্গো লোড হচ্ছে। এই কার্গের লোকেরা এই কার্গের লোকেরা তারা দুপুরের খাবার খেয়ে আবার কার্গো নিয়ে যাচ্ছে নদীর ওপারে আবার লোড দিতে। আর দেখেন লোড চলছে একটা, আর এখানে এসে আনলোড হচ্ছে।
এটা হচ্ছে শ্মশানের পাশে, শ্মশানের এখানে আপনারা একটু সুযোগ পেলে আসেন, এসে এই কাজগুলো দেখেন। ওই দেখেন ওখানে ভরাট হয়ে গেছে, বস্তাগুলো জেগে উঠেছে। এখন এইভাবে যদি নদীর তলদেশ মাঝ বরাবর ভরাট করে দেওয়া যায়, তাহলে এখান থেকে মাটি আর স্রোতের সাথে ধুয়ে যাবে না। স্রোতের সাথে মাটি ধুয়ে না গেলে এখানে গভীরতা হবে না, যার কারণে উপর থেকে মাটি সেই শূন্য স্থান আর ভরাট করবে না, তাহলে নদী আর ভাঙবে না। এই জন্য চলছে।